দুই দলেরই একাদশ পোক্ত বিদেশি রিক্রুটে। আবাহনীর ডেরায় আছেন ইংলিশ ফরওয়ার্ড লিটাক আর শেখ রাসেলের ভারত মাতানো ইথিওপিয়ান স্ট্রাইকার ফিকরুতে ফেরা। একাদশের বাইরে ডাগ আউটে লড়াইটাও হবে হাড্ডাহাড্ডি। ধানমন্ডির জায়ান্টদের সামলাচ্ছেন অস্ট্রিয়ান কোচ জর্জ কোটান আর শেখ রাসেলের আস্থা দেশসেরা কোচ মারিফুল। গেল কবছর ফেডারেশন কাপে শূন্য হাতে ফিরেছে দুই দল। বড় বাজেটের দল গড়ে দুই দলই রাখছে শিরোপায় চোখ। আবাহনী চায় শিরোপা পুনরুদ্ধার আর লক্ষ্য পূরণে এক ধাপ এগিয়ে যেতে চায় শেখ রাসেল। বড় ম্যাচকে সামনে রেখে অনুশীলনী সিরিয়াস হলুদ নীল জার্সিরা। তবে চিন্তার নাম লিটাকের ইনজুরি। মূল অস্ত্রের চোটটা গুরুতর নয়, এই ধাক্কা ম্যাচের আগেই ঠিকঠাক হবে বিশ্বাস ক্লাব ম্যানেজারের।
যেহেতু দুদিন তিন দিন পর পর খেলা হয়, এটাতে ইনজুরি থাকাটাই স্বাভাবিক। তার হালকা একটা ইনজুরি আছে, আমি আশা করছি কালকে হয়তো সে এটা ওভারকাম করতে সক্ষম হবে।
দল আত্মবিশ্বাসী, প্রতিপক্ষকে নিয়ে না ভেবে জয়টাকেই প্রাধান্য দিচ্ছেন আবাহনী অধিনায়ক।
শেখ রাসেল, আবাহনী, মোহামেডান কোনো কথা না, প্রতিপক্ষ প্রতিপক্ষই। স্বাভাবিকভাবে যে একটা প্রতিপক্ষ হিসেবে দেখা হয় সেই হিসেবে দেখা হচ্ছে। Do or die match, semifinal match means knockout পর্ব। আপনি হেরে গেলে আউট, এখানে কোনো চান্স নেই। স্বাভাবিকভাবেই এই ম্যাচটা থাকবে আমাদের ফাইনাল ম্যাচ।
সামনেই প্রিমিয়ার লিগ, সেই আয়োজনে প্রস্তুতিটা সেরে ফেলেছে ফাইনালে ওঠা আরামবাগ। এবার দ্বিতীয় দলের পালা। সেই দল শেখ রাসেল নাকি আবাহনী, প্রশ্নটা আজকের সন্ধ্যার জন্যই তোলা থাক। Rahid Roney, সময় সংবাদ, ঢাকা।